কোনো একটা জায়গায় সবাই একই সঙ্গে যাওয়ার মজাটাই আলাদা। তো এই তো দেখো, আমরা তো সবাই একই সঙ্গে বেরিয়ে পড়েছিলাম। আমরা যাচ্ছিলাম মামা শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মা আব্বা তো সকালে চলে গিয়েছে, এটা আগে ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমাদের বাড়ির গাড়িতে যেতে যেতে সাঁপুইপাড়া পর্যন্ত গেলাম, গাড়িটা স্টার্টই নিল না, কিছুটা প্রবলেম হলো। তো এই যে দেখো, তারপর সাফনের আব্বু ছিল আমাদের দোকানে, সেখানে ফোন করাইতে একটা গাড়ি নিয়ে চলে আসলাম। আমরা পুরাতন বাড়ির একটা অটোয় করে এসেছিলাম। তো দেখো মামা শ্বশুর বাড়ি চলে এসেছি, সবাই একসঙ্গে আসা তার মজাটাই আলাদা, সাথে আরও বাচ্চারা তো আছে। আর এই যে ঝাড়বাতি তোমরা দেখছো কফি কাপ দিয়ে, এটা কিন্তু ইমরান মেক করেছে। আর এই যে দেখো আমরা সবাই চলে এসেছি। আমরা ছিলাম ছাদের উপরে, মানে মামাদের উপরের ঘরেতে, নিচেতে আমাদেরকে এখন সবাই ডাকছে সেখানে সন্ধ্যার নাস্তাটা করার জন্য। এই যে দেখো সামনে পুরো মামাদের গেটের সামনে থেকে জলসার দোকানগুলো বসে গেছে, সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখন নিচেই যাওয়া যাক। নিচে আসার সাথে সাথে মামি আমাদের চা দিল, তার সাথে কিছু স্ন্যাক্স দিল, সেই পার্টটা কমপ্লিট। এই যে দেখো কিছু মিষ্টির ভ্যারাইটিস দিল, আমরা টুকিটাকি সবাই খাওয়া দাওয়া করলাম। আমরা গেলাম জলসার মাঠের দিকে, সেখানে সবাই ঘোরাঘুরি করে এই যে দেখো আমরা গিয়েছিলাম রুমানা বাচ্চাদের বাড়িতে, সেখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম। সেখানে কিছু ভিডিও ক্লিপস নিইনি, আর অনেকদিন পরে যেটা দেখা হলে হয়, আসতে তো দেবে না, তো মামা তো বারবার ফোন করছিলো। এখানে রান্নাবাড়া হয়েছিল। আর এই যে দেখো চলে এসেছি, এখানে খাওয়া দাওয়া সবাই একসঙ্গে সেরে বাড়ি এসেছিলাম। প্রচুর রান্নাবাড়া করেছিল। আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও।